কি খাবা তুমি? আচ্ছা বসো এখানে, দেখি পাপান কেক এনেছে নাকি, আগে বসো এখানটায় বসো, দেখি আগে এনেছে নাকি। এখানটায় বসো তো। কি জল পড়ে গেছে? থাক, কিচ্ছু হবে না। যা সব পড়ে গেল তো। কি খাবা তুমি? কি খাবা? কেক খাবা? কিন্তু কেক তো নেই। আছে? কে এনেছে? মা এনেছে। কোথায়? কে খাবে কেক? এই যে। তুমি পারবে এটা ছুলতে পারবে? দেখি কেমন করে ছোলো দেখি। হচ্ছে না তো। এই হয়েছে? এবার কি হবে? মা ছিঁড়ে দেবো? আচ্ছা দাঁড়াও তাহলে, ওয়েট কর। এই নাও। কিরকম করে খাবা তুমি? ওগুলো রেখে দাও, ওগুলো বাটিতে রাখো, ওগুলো বাটিতে রাখো আগে। হ্যাঁ, ড্রিঙ্কসগুলো সব বাটিতে রাখো। সব পড়ে গেছে কিন্তু, সব ঠিক করে রাখো। কোথায় রাখলে? হ্যাঁ, কিরকম খেতে? বলে টেস্টি। হ্যাঁ, তুমি আর খাবে? আর খাবে? একটাই খাবে? আচ্ছা ঠিক আছে।